হেডলাইট, এগুলার প্রচুর চাহিদা আছে ভাই।
কি ভাই,
যারা গর্ত খনন করেন, গুহাতে ঢোকেন, অথবা আপনারা অনেকে আছেন মাছ ধরতে চান, আমাদের কাছে জুম ইন জুম আউট সহকারে দেখেন কত পরিমাণে আলো, প্রচুর পরিমাণে আলো যাবে। আপার ডিপার অপশন রয়েছে এটার মধ্যে, and zoom in zoom out সহকারে এই লাইটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নিতে পারবেন। খুচরা রেট বলতেছি, পাইকারির জন্য ফোন দিবেন, আরো কমবে, অনেক কমবে, অনেক কমবে।
তাই না? আরো কমবে? হ্যাঁ ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি, আপনাকে দেখে আরো বেশি ভালো হয়ে গেছি ভাই।
তাই না ভাই?
জি জি সব একদম এই বছরের না, সারা বছরের জন্য trending product, viral China product নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, যারা উদ্যোক্তা বাইরে আছেন, অনেকে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি ধামাকা সব কালেকশন।
একবারে ভাই ইউনিক ভাই, দারুন দারুন কালেকশন নাকি ভাই?
দেখেন সবগুলাই হচ্ছে ভাইরাল কালেকশন, যেগুলা নিলে আপনারা একদম টপ সেলিং প্রোডাক্ট থাকবে সবগুলাই। তো আমাদের কাছে দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন।
তাই না
এটার মধ্যে লাইট থাকবে, আবার উপরের দিকে প্রেস করে দিলে দেখেন এই দৌড় দিচ্ছেন কে ভাই, এই দৌড় দিচ্ছেন কে?
ভাই? ভয় পাইলাম ভাই, ভয় পাইলাম।
এগুলো হচ্ছে সেফটি আইটেম, আপনার পকেটে, ব্যাগে, পার্সে সব জায়গায় কিন্তু রেখে দিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা ট্রেন্ডিং প্রোডাক্ট, প্রচুর প্রচুর চাহিদা আছে, প্রচুর প্রচুর চাহিদা আছে আমাদের কাছ থেকে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
লাইটও আছে, প্রত্যেকটার মধ্যে লাইট থাকবে। আর এগুলা সেফটি আইটেম, বর্তমানে যে অবস্থা, মানে দেশের যে পরিস্থিতি, আমি মনে করি প্রত্যেকের ব্যাগে, পার্সে এবং স্কুল ব্যাগ থেকে শুরু করে কলেজ ব্যাগে সবটা নিচ্ছি মাত্র নয়শো টাকা। এটার প্রাইসটাও নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, এটা সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো হচ্ছে সেফটি আইটেম। পুলিশ লাইট পেয়ে যাচ্ছেন, সোলারের মাধ্যমে চার্জ হবে। অ্যান্ড এটার মধ্যে যদি একটা ক্লিক করি, এখানে সিগন্যাল দিবে, লাইট জ্বলবে। চমৎকার প্রোডাক্টটি, এখানে কিন্তু মোশন সেন্সর ডিটেক্টিং রয়েছে। এগুলো চার্জ দেওয়া নাই, চার্জ দিলে আরো সিগন্যাল সহকারে সকল কিছু এগুলাতে দেখতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিগন্যাল কিন্তু দিতেছে, চার্জ কিন্তু কম, একদম চার্জ কম, লাইট কিন্তু আরো বেশি আলো দিবে।
রে ভাই, এ কি ভাই,
এগুলার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা কিন্তু জি আপনার বাসা বাড়ির মধ্যে যদি ইউজ করেন, আপনার বাসা বাড়ির মধ্যে কখনোই চোর ডাকাত কিচ্ছু আসবে না, পুলিশের মতো সিগন্যাল দিবে, দৌড়ে পালাবে সব।
তাই না? ধরে পালাইবে, হ্যাঁ
জি আর খেলাম, এটাও আর একটা সোলার সিস্টেম লাইট, এই যে এটাও কিন্তু দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে। আপনার বাসা বাড়ির মধ্যে জি ঘরের ভিতরে রেখে দেবেন, সেখানেও চার্জ হয়ে যাবে।
অটোমেটিক জ্বলবে না?
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকার মধ্যে এটা নিতে পারবেন।
এটা কত? এটা কত? তাই না?
এছাড়াও কিন্তু এই যে এটা একটা লাইট দেখাবো, এগুলো একটু অন্ধকার করে দেখাইতে হইব আমার, হ্যাঁ অন্ধকার করে দেখাচ্ছি বাচ্চাদের জন্য খুব ইউনিক একটা আপনি টেবিল ল্যাম্প নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি জি,
এটার মধ্যেও কিন্তু দেখেন এখানে হচ্ছে এই যে কাটার অপশন পেয়ে যাচ্ছেন, আবার লাইটিং হবে, সামনের দিকে লাইটিং থাকবে। চমৎকার এই ডিভাইসটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। সিস্টেম মোশন লাইট রয়েছে আমাদের কাছে, দেখেন জাস্ট অন্ধকার করে দিছি জ্বলে গেছে, রাতের বেলা জ্বলবে, দিনের বেলা অফ থাকবে। আর এটা কিন্তু মানুষ দেখলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। বড় যেটা আছে আঠারোশো টাকা, সতেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
তাই না?
অ্যান্ড টেবিল ল্যাম্প আছে একটা সুন্দর, এই যে টেবিল ল্যাম্প, এটার মধ্যে কিন্তু আপার ডিপার আছে, মানে আপ করা যাবে, লো করা যাবে। এটাও কিন্তু সুন্দর ছোট্ট একটা সোলার সিস্টেম লাইট, মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
জি
একই সাথে এটা কি কি কাজ করবে, একই সাথে আপনি লাইট পাচ্ছেন, জাস্ট এখানে প্রেস করে ধরলে কিন্তু লাইটটা জ্বলে উঠবে।
জি,
আবার এই পাশে আছে কিন্তু এই যে গ্যাস লাইটের কাজ করতেছে, গ্যাস লাইট লাগবে না যে, এটা একদম হিটার টাইপের, হিটার সিস্টেম আছে না, এখানে দিয়ে গ্যাস লাইটের কাজ করবে।
কি রে ভাই, কি ভাই করতেছেন এগুলা? হ্যাঁ,
বৃষ্টি বাদলের দিন আপনারা চাইলে কিন্তু এটা দিয়েই হম যারা স্মোকিং করেন না সবকিছু করতে পারবেন।
তাই না?
তো এই যে এখানে আবার স্টার মাইনাস আছে, এই পাশে আবার আপনি চাবির রিং হিসেবে ইউজ করতে পারতেছেন।
হুম,
দেখেন কি সুন্দর প্রোডাক্টটা। এখানে আবার আপনি লাইট পেয়ে যাচ্ছেন, জাস্ট প্রেস করে ধরবো, এখানে লাইটের কাজও করতেছে, আলোটা দিবে অনেক বেশি। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফাংশন আছে, আপার ডিপার সহকারে অনেকগুলা ফাংশন। এই যে কালার চেঞ্জ হইতেছে, এই যে এখানে রেড লাইট আছে, আপার ডিপার, অনেক অপশন পেয়ে যাচ্ছেন। প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, কি ভাই,
এটা এটা কিন্তু remote control sensor motion light. এগুলা ধরেন আপনার ক্যাবিনেট আছে বিভিন্ন জায়গায়, আপনার হচ্ছে একটু অন্ধকার থাকে, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল আছে, অন্ধকার থাকে, সেসব জায়গায় এগুলা সেট করে দিবেন।
তাই না?
আপনি যখন জাস্ট খুলবেন, খোলার সাথে সাথে এগুলা লাইটিং জ্বলে যাবে, মানে আলোকিত হয়ে যাবে, সবকিছু দেখে তারপরে আপনি নিতে পারবেন। রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। এগুলা তিন পিসের একটা সেট থাকে, এগুলা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা এগুলা।
তিন পিসের সেট এভাবে থাকবে, এভাবে নাকি ভাই?
জি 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 এরকম লাইটিং জ্বলবে, চমৎকার এদিকে লাইটিং হবে, খুব সুন্দর মোশন ডিটেক্টিং আর কি। এগুলা অনেক চলে, এগুলা অনেক চলে, আমাদের কাছ থেকে নিতে।
আচ্ছা আচ্ছা, জি।
প্রোডাক্ট দেখায়, দেখেন এটা কিন্তু ঘুরবে, এটা কিন্তু মোবাইল রাখার একটা স্ট্যান্ড, সাথে স্পিকার আছে, এভাবে মুভ করতে পারবেন।
কি রে ভাই,
এটা ছোট বড় করতে পারবেন, সেট করাও কিন্তু খুবই ইজি। এখানে স্ট্যান্ডের জন্য, এই যে রাখার জন্য চমৎকার একটা অপশন দেওয়া আছে, এটাও আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা
জি, স্পিকার সহকারে কিন্তু আমাদের কাছে এই যে বড় ফ্যান আছে, এগুলো হচ্ছে বারো ইঞ্চি ডিফেন্ডার উইনস্টার, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
স্পিকার সহকারে,
এগুলা প্রাইস পড়তেছে মাত্র বত্রিশশো টাকা। এগুলোর ব্যাকআপ যাবে কিন্তু বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। সোলার সিস্টেমেও চলবে, যে সোলার সিস্টেমেও চলবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
বারো ঘন্টা ব্যাকআপ। কি বলে
লাইটের মধ্যেও কিন্তু আরো সুন্দর লাইট আছে, জাম্বু লাইট, জাম্বু লাইট সাত হাজার দুইশো এমএস এর ব্যাটারি।
জাম্বুলাইট, কি বলে ভাই? হ্যাঁ নিলেন ভাই? হ্যাঁ,
দেখেন প্রেস করে ধরবো, আলোটা দেখবেন ভাই, তিন সেকেন্ড প্রেস করে ধরলেই হবে।
তাই না?
জুম ইন জুম আউট পাচ্ছেন, zoom in zoom out পাচ্ছেন।
zoom out. হ্যাঁ,
চমৎকার একটা জাম্বু লাইট আমাদের কাছ থেকে এখানে দেওয়া আছে। সাত হাজার দুইশো এমএস এর ব্যাটারি পাচ্ছেন, চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো টাকায়। সব জায়গায় দেখবেন পনেরোশো আঠারোশো করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনাদের।
মাত্র বারোশো।
জি, আমার তো রয়েছে চমক, এই যে একটা সানগ্লাস, এটা কিন্তু সাধারণ কোনো সানগ্লাস না ভাই, এটার মধ্যে ভয়েস ভয়েস আছে, আপনি শুনতে পারবেন, কথা বলতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্টিং করে কল দেয়া, কল রিসিভ করা, এগুলো সবকিছুই করতে পারবেন।
কি ভাই, কি বলে, কি বলে ভাই,
আবার মিউজিক শুনতে পারবেন। আপনার প্রবাসী স্বামী থাকলে প্রবাসী স্বামীর সাথে এটাতে কলেও কথা বলতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, একদম সাউন্ডটা ক্লিয়ার থাকবে, ক্রিস্টাল ক্লিয়ার।
কলে কথা বলা যাবে,
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
তাই না?
এগারোশো টাকার মধ্যে এত সুন্দর এই ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা এক পিসও ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
মাত্র এগারোশো।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন মাত্র এগারোশো টাকা। এগুলো তো বললাম খুচরা রেট, সব কিন্তু খুচরা রেট বলতেছি।
জি,
যারা হোলসেলে নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে সর্বনিম্ন রেট পাবেন, মার্কেট চ্যালেঞ্জ রেট পাবেন ইনশাল্লাহ।
তাই না?
ভাই আজকের লাইভটা একটা ফ্যান গিফট করে দিব।
ফ্যান গিফট করে দেবেন?
জি, যত বেশি শেয়ার হবে এর মধ্য থেকে আমরা বাছাই করে একজনকে একটা ফ্যান গিফট করব। এই তিন হাজার টাকার ফ্যান ভাই, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে, একুশ ভোল্ট লিথিয়াম ব্যাটারি সহকারে দেখেন ডিটাচেবল সুন্দর এই প্রোডাক্টটা এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে ভাই, ছয় ঘন্টা ব্যাকআপ যাবে।
কি বলে ভাই? লিথিয়াম ব্যাটারি সহকারে, তাই না?
স্পিডটা দেখেন না ভাই, স্পিডটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণে স্পিড থাকবে।
ওরে ভাই রে ভাই, অনেক অনেক।
এটা একদম ফ্রিতে পাবেন, শুধুমাত্র আজকের লাইভটা শেয়ার করে দিতে হইব, আজকের ভিডিওটা জি শেয়ার করে দিবেন।
হুম, তাই না? শুধু শেয়ার করলেই।
দুইটা স্পিড মোড থাকবে, প্রচুর পরিমাণ মানে বাতাস থাকবে, একদম স্টিলনেস স্টিল বডি থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকায়।
জি,
বাচ্চারা হারিয়ে যাওয়ার ভয় থাকে এবং আপনার শখের বাইক, শখের গাড়ি যদি হারিয়ে যায় আপনার কেমন কষ্ট লাগবে।
হুম, না অনেক কষ্ট, অনেক,
শখের বাইক, শখের গাড়ি আর হবে আর হারাবে না এই ডিভাইসগুলো থাকলে। এটা হচ্ছে ট্র্যাকিং ডিভাইস, এই যে স্মার্ট ফাইন্ডার ট্র্যাকিং ডিভাইস মিলে গুগল সার্টিফাইড।
তাই না? হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে আইফোনের জন্য আছে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে। মাত্র এগুলো এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এই বাচ্চাদের সাথে ঝুলিয়ে দিবে।
জি, বাচ্চাদের স্কুল ব্যাগে, ব্যাগের মধ্যে রেখে দিবেন, আপনি ট্র্যাক করতে পারবেন আপনার বাচ্চা কোথায় যাচ্ছে না যাচ্ছে সবকিছু ট্র্যাক করতে পারবেন বাচ্চার।
কত কিলো ট্যাগ করতে পারবে?
এগুলা আপনি অনেক দূর, মানে দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো যেখানেই যায় ট্র্যাক করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো, এগুলো গুগল ম্যাপ আছে, সারা বাংলাদেশে যে প্রান্তেই যায় ট্র্যাক করতে পারবে এই ডিভাইসগুলো।
ট্যাগ করতে পারবে,
জি, এগুলো মাত্র এক সুন্দর ডিভাইস, ডাটা কেবলসে সিক্সটি ওয়ার্ডের ফাস্ট চার্জার সহ। এগুলা কিন্তু পিন সহ একদম ইজেক্টর পিন পাচ্ছেন, সি পোর্ট, আইফোনের port, C to C port আছে, ইউএসবি পোর্ট আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দামে।
তাই না?
যারা খুঁজেন আমাদের কাছে সোলার সিস্টেম, দেখতে সিসি ক্যামেরা মনে হলেও এটা কিন্তু জি জি এটা হচ্ছে সেন্সর লাইট থাকবে, মোশন ডিটেক্ট করবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে।
আমি তো সিসি ক্যামেরাই ভাবলাম ভাই,
এটা মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
তাই না?
জি, এরকম আনকমন এক্সক্লুসিভ সব কালেকশন দেখেন। আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটা একই সাথে পাওয়ার ব্যাংকের কাজ করবে এন্ড সাথে ডিজিটাল ডিসপ্লে আছে, যেটা দিয়ে গেম খেলতে পারবে বাচ্চারা, এন্ড হচ্ছে আপনার ক্যামেরা ক্যামেরা কন্ট্রোল করতে পারবে, সাথে ক্যালকুলেটর আছে, এখান থেকে হিসাব নিকাশ করতে পারবে, সাথে আবার কলিং ফিচার আছে, ভয়েস কন্ট্রোল আছে, এখানে রিংটোন মোড, মানে আপনি এখানে গানও শুনতে পারতেছে। চমৎকার ডিভাইসটির মধ্যে আছে, এখানে ফ্ল্যাশ লাইটের অপশন আছে, আবার পাওয়ার ব্যাংকের কাজ করবে। টোটাল একই সাথে তিনটা কাজ করবে। এটার প্রাইসটা আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এত সুন্দর একটি ডিভাইস আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। এর সাথে কিন্তু এখানে গ্যাস লাইটের কাজটা করতেছে, গ্যাস লাইট না কিন্তু হিটার টাইপের আর কি, ইলেকট্রিকের মাধ্যমে রিচার্জেবল সিস্টেম।
হ্যাঁ,
জাস্ট একটা প্রেস করবো, লাইটার আছে, লাইট আছে এটার মধ্যে, আবার এটার মধ্যে আপার ডিপার সহ সবকিছুই পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে এটাও একদম কম, মাত্র সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি কয় কি কয় লিনন ভাই, কি কয়? হ্যাঁ,
জি, আজকে তো আরো বিশাল ধামাকা অফার আছে ভাই, আরো ধামাকা অফার থাকবে, এগুলো বলে দিব, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
আরো অফার থাকবে
এই যে দেখেন আরো একটা কিন্তু খুব সুন্দর প্রিন্টার পেয়ে যাচ্ছেন।
তাই না?
প্রিন্টারের মধ্যে আপনার ছবি প্রিন্ট করতে পারবেন, জাস্ট অ্যাপসের সাথে কানেক্টিং করে আপনি যে কোনো লেখা প্রিন্ট করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এত কিউট পাঁচ লাখ টাকার প্রিন্টার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাত্র পনেরোশো
যে বড় বড় প্রিন্টার দিনছে, ছোট প্রিন্টার বাংলাদেশ এখন।
বাংলাদেশে।
জি ভাই, বর্তমানে যেহেতু বৃষ্টির মৌসুম, অনেকেই আছে মাছ ধরতে যায়, অনেকে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় লাইট ইউজ করতে চান, আপনারা চাইলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
লাইটের পাওয়ারটা দেখেন না, জুম ইন জুম আউট সহকারে।
ওরে ভাই, হ্যাঁ
একই সাথে কি আছে ভাই এটার মধ্যে বলে দেই, একই সাথে আপনি পাওয়ার ব্যাংকের কাজ করবে, মোবাইল চার্জ দিতে পারবেন।
জি ভাই,
এমএস হচ্ছে ছাব্বিশ হাজার এমএস, এটা ছাব্বিশ হাজার এমএস।
ছাব্বিশ হাজার এমএস কি বলে?
আর এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, ফুললি মেটাল বডির আছে।
হ্যাঁ,
চমৎকার প্রোডাক্টটি মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। নুরুল ভাইয়ের টিভি, নুরুল টিভি থেকে যারা আসবেন, দেখেন চমৎকার ডিভাইস, আপার ডিপার সহকারে অনেক দুর্দান্ত এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নুরুল টিভি। আচ্ছা অবশ্যই
গার্ডেন লাইট খুঁজতেছেন, আমাদের কাছে গার্ডেন লাইট আছে, এগুলা কিন্তু ছাদের উপরে টপ ফ্লোরেও আপনারা কর্নারে সব জায়গায় সেট করতে পারবেন। এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। যে আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন।
আঠারোশো টাকা না?
এরকম আনকমন সব কালেকশন আমরা।